Welcome friends, the Phoenix স্বপ্নের উড়ান ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল the Phoenix এবং পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, যাতে পরবর্তী তথ্য খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। এবং সেই সাথে আমাদের এইখানে নিচে দেওয়া লিঙ্কে আমাদের Facebook page the Phoenix like এবং ফলো করো আরও অসংখ্য অসংখ্য মূল্যবান তথ্য পাওয়ার জন্য।
শুরু করছি অজিতেশ বন্দোপাধ্যায় রচিত একাঙ্ক নাটক নানা রঙের দিন। আচ্ছা, ব্যাপারটা কি বলো তো? কি গেরো, ঘুমোলুম তো ঘুমোলুম একেবারে গ্রিন রুমে। নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভোঁ ভোঁ। আর আর আমি দিল্লার এতক্ষণ পরে পরে গ্রিন রুমে নাক ডাকছিলাম। ধুর, বারোটা বেজে গেছে আমার, বারোটা বেজে পাঁচ। রাত কত হলো কে জানে। এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে? চেয়ারে পড়েছি আর ঘুম। বাবা বুढ़ा अच्छा ही क्या क्या होगा तुमसे? कुछ नहीं, बिल्कुल कुछ नहीं। और अमृत, আরে রামবৃজ, আরে গেল কোথায় লোকটা? কোথায় ধেনো টেনো পড়ে আছে বেটা? এ রামবৃজ! চারিদিক নিঝুম, খালি খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে আমার। কেমন যেন ভ ভ ভ ভয় ভয় লাগছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিলাম। রামব্রিজি ঘুম থেকে তুলে ট্যাক্সি রেখে দিয়েছিল। হ্যাঁ, তার দরুন আজ সন্ধেবেলা নগদ তিনটে টাকা বকশিসও দিলুম ওকে। আর তার ফল হলো কি না, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। নিঘাত মেন গেটে তালা পড়ে গেছে। আচ্ছা, পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক। ও আজ রাতে কতটা গিলেছি, মাতালের এই হচ্ছে বিপদ, ছাড়বো বললে ছাড়ার নেই। আরে বাবা, দিলুম দিলুম তোকে বকশিস দিলুম না, উনি আবার সে সেই আনন্দে আমাকে দেড় বোতল খাইয়ে গেলেন। এ একেবারে রামধেনু। উহু, বুকের বুকের ভেতরটা থরথর করে কাঁপছে যে, মুখের ভেতরটা যেন অডিটোরিয়াম, ইন্টারভেলে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। ও জিভটা কি টানছে কি রে বাবা। অকারণ অকারণ রে বাবা। কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? হুম, রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খায়। ও ভগবান, সি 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 দাঁড়াটা গেল, বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে না। রজনীবাবু ভাই, শরীরটার দিকে একটু নজর দিন। আর কি এ বয়সে এত সয়, কত বুড়ো হয়েছেন ভাবুন দেখিন। হ্যাঁ, বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, আটষট্টিটা বছর কি নেহাত কম বয়স? হ্যাঁ, ছোকরাদের মতো ঢং ঢাং করতে পারেন, লম্বা চওড়া চেহারাটা আছে, আরও চালিয়ে দেবেন কিছুদিন। লম্বা লম্বা চুলে ডেইলি হাফ সিসি কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টেয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কিন্তু যা গেল সে কি আর ফিরবে? আটষট্টিটা বছর এক পা এক পা করে এগিয়ে চলেছে মৃত্যুর দিকে। আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে। এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা। এখানেই গল্প শেষ। এরপর রজনীবাবু এসে বলবেন, আমি আমি লাস্টনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। কিন্তু কাটেন উঠবেই। শ্মশানঘাট, পরিচিত বন্ধুবান্ধব, ওপারে দূত উইংস রেডি। জানেন রজনীবাবু, এই পঁয়তাল্লিশ বছর থিয়েটারের জীবনে এই প্রথম প্রথম মাঝরাতে একা, একেবারে একা একা স্টেজ স্টেজ স্টেজে দাঁড়িয়ে আছি। জি জি জীবনে প্রথম। কেন জানেন? এ হচ্ছে সবই মাতালের কারবার। সামনেটা কিছুই দেখা যায় না। ও ওই ওই দূরে তো ব্যালকনি না, ফা ফা ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি এখন, ওই তো ওই তো second second third third fourth বক্সটাও সব গভীর অন্ধকারে ডুবে আছে। সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেওয়ালের কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব মিলিয়ে যেন মৃত্যুর নির্ঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উহু কি সব আছে, শুধু মানুষ নেই, সব ভুতুরে বাড়ির মতো খাঁকা করছে। মরে গেছে নাকি? সিদ্ধারার ভিতর দিয়ে কিরকম শিরশির করছে না। রামব্রিজ, আরে রামব্রিজ কাহা গে আরে? উহ, এই মাঝরাতে একা একা কি সব মৃত্যু শ্মশান আবল তাবল ভাবছি। হবে না কেন, কম গিলেছি আজকে। মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন, বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাদের আটষট্টিটা বছর, তারা সময় মতো মাপজোক করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধেবেলা কীর্তন টেত্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? মাঝরাতে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারি ভাষায় কি আবোল তাবোল বলছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো দেখতে এখন কেমন লাগছে। যান যান যান, মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্রগোছের জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি। কি যে পাগলামি করেন, সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন যে।
কে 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 কি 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 চাই তোমার? কি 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 চাই? কে কে তুমি? আমি? কে কে? না না নাম বলো। আমি চাটুজ্জে মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রমটার কালীনাথ। হ্যাঁ হ্যাঁ কে? ও ও তু তু তুমি তো তুমি কালীনাথ, তু তুমি এত রাতে কি করছিলে এখানে? আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কেউ জানে না। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, আপনার পায়ে ধরছি, এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই। আমার শোয়ার জায়গা নেই, একেবারে বেঘরে মারা পড়বো তাহলে। ও ও তুমি তুমি কালীনাথ, তাই বলো বলো কালীনাথ, তুমি কি কি হয়েছে জানো? আজকে শোতে আমি সা সা সাতটা ক্লাব পেয়েছি, দুবার তো স্পষ্ট শুনেছি। মাইরি, এই না হলো অ্যাক্টিং। কে যেন একবার বললে, দেখেছো রজনী চাটুজ্জে যে রজনী চাটুজ্জে, মোরা হাতি সোয়া লাখ। তাহলে বুঝলে কালীনাথ, বা বা পাবলিক এখনো কীরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে যায় তখন কে কার কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে, বলে উঠুন রজনীবাবু, চলুন বাড়ি যাবেন। কেউ বলে না বাড়ি চলুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দেবো। কেন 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 বা বা বাড়ি কেন, কোথায় কোথায়? আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়? তা তা পড়ছে বই কি, কিন্তু কি কি হবে বাড়ি ফিরে? একটু ভালো লাগে না বাড়িতে। জানো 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 কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই। হ্যাঁ আমি একদম একা, হ্যাঁ একেবারে নিঃসঙ্গ। হ্যাঁ কেমন যেন ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনি আদর করে একটা কথা বলে এমন কোনো লোক আছে আমার? মরবার সময় মুখে দু ফোঁটা জল দেয় এমন কেউ নেই আমার। আর জানো জানো যখন এই সব কথা ভাবি তখনই ভয়ে যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার। তখন কেউ দুটো ভালো কথা বলে, কেউ কি বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়, দেয় না। আমি কার? কে চাই আমাকে? পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্জে মশাই। পাবলিক, এই মাঝরাতে পাবলিক এখন Theatre দেখে দেখে গিয়ে টেনে ঘুম লাগাচ্ছে। তুমি কি ভাবছো পাবলিক আমাকে এমনই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্ন দেখছে? পাগল পাগল পাগল, আমাকে আর কেউ চায় না কালীনাথ, কেউ না। আমার ঘর সংসার, বউ ছেলে মেয়ে কেউ নেই, কিচ্ছু নেই। কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকের এত দুঃখ চাটুজ্জে মশাই, কেন কেন? আমি তো মানুষ কালীনাথ, হা হাত পাওয়ালা একটা জ্যান্ত মানুষ। আমার তো আর পাঁচজনের মতো হাত পা আছে। আমার শিরায় শিরায় কি জল বইছে, রক্ত বইছে না? সৎ বংশের পবিত্র রক্ত। বিশ্বাস করো কালীনাথ, আমি একটা উঁচু বংশে, রাঢ়ের সবচেয়ে প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশে জন্মেছিলাম। এই লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলাম, ইন্সপেক্টর অফ পুলিশ। আর কি চেহারাই না ছিল আমার, ছোকরা বয়স তো, তখন চেহারায় জেল্লা ছিল, কাউকে তোয়াক্কা করতুম না, শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল, আজকের চার ডবল কাজ করতে পারতুম একাই। তারপর একদিন বুঝলে বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, হার একরকম করে জীবন শুরু করা গেল নাটক নিয়ে। সেসব দিনের কথা কি তোমার মনে আছে কালীনাথ? তখন কি নাম ডাকি ছিল আমার?
কি খাতির, কি প্রতিপত্তি। তারপর সেসব দিনও যেন কবে কেমন করে ফুরিয়ে গেল, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল হে আমাকে। জানো, আগে আমি বুঝতে পারিনি। হঠাৎ এই মাঝরাতে আমি যখন এই স্টেজের উপর এসে দাঁড়ালুম, থিয়েটারের ব্ল্যাক ওয়ালের দিকে তাকালুম, এই একটু আগে সামনের ওই অন্ধকারের দিকে চেয়েছিলুম, হঠাৎ আমার মনে হলো কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের পঁয়তাল্লিশটা বছর কালীনাথ। কি জীবন! ওই অন্ধকারে আশ্চর্য স্পষ্ট সে সবক্ষণ। হ্যাঁ, আমি দেখলুম কালীনাথ, যেমন স্পষ্ট তোমার মুখ দেখতে পাচ্ছি এখন, ঠিক তেমনি তেমনি স্পষ্ট। হ্যাঁ, আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম। আমার যৌবন, আদর্শ, শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী। হ্যাঁ, একটা মেয়ে, জানো কালীনাথ, একটা মেয়ে। ঘুম পাচ্ছে? ঘুমোবেন চাটুজ্যে মশাই? তখন আমার বয়স বেশি নয়, সবে এ লাইনে এসেছি, সারা দেহ মনে ফুটছে টকবক করে উৎসাহ। একদিন একদিন একটা মেয়ে Theatre দেখে প্রেমে পড়লো আমার। বিশ্বাস করো, সে বেশ বড় লোকের মেয়ে, বেশ সুন্দর দেখতে ছিল মেয়েটা, ওর বাপের টাকা পয়সাও ছিল অঢেল। মেয়েটাও বেশ লম্বা, ফর্সা, সুন্দর, ছিপছিপে গড়নের, উঠতি বয়স, আর মনটা ছিল দারুণ ভালো, কোনো ঘোরপেচ নেই, সব ভালো তার। কিন্তু ওরই মধ্যে কোথায় যেন আগুন লুকিয়েছিল। গ্রীষ্মের বিকালে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে, সেই আগুন। কালীনাথ, সে কি আশ্চর্য মেয়ে, কেমন করে বোঝাবো তোমাকে? এমন গভীর ও টানা টানা কালো চোখ যে অন্ধকার রাতে একা একা ভাবলে মনে হতো সে যেন কোনো অচেনা দিনের আলো। কি অদ্ভুত হাসি তার, কি তার ঢেউ খেলানো রাশি রাশি কালো চুল। দাঁড়ো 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 দাঁড়ো, ও চুলগুলোর কথা বুঝিয়ে বলি তোমাকে। সমুদ্রের ঢেউ দেখেছো তো? মনে হয় না ঢেউয়ে ঢেউয়ে কি আশ্চর্য শক্তি। কিন্তু জানো, যদি তোমার বয়স কমতো, যদি দৃষ্টি থাকতো তোমার, যদি দেখতো এই রাশি রাশি কালো চুলের ঢেউ, তাহলে তোমার ধারণা হতো কেমন করে দুর্গম পাহাড়কে ধসিয়ে দেয় পাহাড়ি নদীর দুর্গম খরস্রোত। কোন অমোঘ শক্তির গতিতে সমস্ত পাহাড় থরথর করে ওঠে, তীব্র আক্ষেপে ভেঙে চুরমার হয়ে যায়, মুহূর্তে প্রলয় ঘটে যায় পৃথিবীতে। তখন কি মনে হতো না তোমার, এ ঢেউ আমাকে ভাসিয়ে নিয়ে যায় তো যাক, আমাকে উল্টে পাল্টে দিয়ে যদি জীবনের খেলা খেলতে চাই তো খেলুক। সত্যি সত্যি জানো জানো জানো, ও হঠাৎ মনে হয় আমি ওকে স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি যেন ওর মুখোমুখি দাঁড়িয়ে আছি, ঠিক যেমন এখন তুমি দাঁড়িয়ে আছো আমার সামনে। আর একদিন আর একদিন আরেকদিন তাকে দেখে মনে হয়েছিল ভোরের আলোর চেয়েও সুন্দর সে। সেই যে তার আমার দিকে সেই একরকম অদ্ভুত করে চেয়ে থাকা, মরে যাব তবু ভুলবো না তার সেই আশ্চর্য ভালোবাসা। ও শুধু আমাকে আলমগীরের পাঠ করতে দেখেছিল, আর কিছু নয়। আমার নিজের থেকে ওকে কোনো কথা বলতে হয়নি, রেখে ঢেকে সত্যি মিথ্যে কোনো কথা না। একদিন যেচে আলাপ করলো আমার সঙ্গে, তারপর ক্রমশ আলাপ থেকে ঘনিষ্ঠতা, ঘনিষ্ঠতা থেকে প্রেম। আর তখনকার দিনে আমার অ্যাক্টিং মানে সে একটা ব্যাপার, তখন তো আমার বয়সও বেশি না, সামনে পড়ে রয়েছে ব্রিলিয়ান্ট ফিউচার। তখন নিজের উপর কত জোর ছিল হে, তখন মনে মনে কত আশা, কত প্ল্যান।
একদিন ওকে বললাম, অনেকদিন তো আলাপ হলো আমাদের, চলো এবার বিয়ে করি আমরা, এমনি করে আর কতদিন থাকবো আমরা, এবার আমাদের বিয়ের কথাটা তোমার বাবাকে বলি একদিন। ও কি বললো জানো? হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, চলো বিয়ে করি, কিন্তু তার আগে তুমি ওই Theatre করা ছেড়ে দাও। Theatre করা ছেড়ে দেবো? কেন কেন কেন? ও যে বড় লোকের সুন্দরী মেয়ে থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারে, কিন্তু বিয়ে নইব নইব চ। আমার মনে আছে সে রাত্রে কি যে পাঠ করছিলাম, কি যেন কি একটা বাজে হাসির বই। স্টেজে দাঁড়িয়ে পাঠ করতে করতে হঠাৎ যেন আমার চোখ খুলে গেল। সেই রাত্রে জীবনে প্রথম মোক্ষম বুঝলুম যে তারা যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা, তারা সব মিথ্যে কথা বাজে কথা বলে। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে আর তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। মানে এক কথায় একটা ভাঁড় কি মোসাহেবের যা কাজ তাই। আর সেই দিনই বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি। তারপর থেকে ওসব ফাঁকা হাততালিতে, খবরের কাগজের প্রশংসায়, মেডেল সার্টিফিকেটের নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। পাবলিক মহোদয় হালবাত হাততালি দেবেন, খুব প্রশংসা করবেন, সব ঠিক, কিন্তু যেই তুমি স্টেজ থেকে নামলে তুমি তাদের কেউ না। তুমি থিয়েটারওয়ালা, একটা নকল নবিশ, একটা অস্পৃশ্য ভার। তা বলে কি তারা তোমার সঙ্গে আলাপ করবেন না, চা সিগারেট খাওয়াবেন না? তা খাওয়াবেন, অনেক কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, হাসবেন, নমস্কার করবেন, তা নইলে বাইরে জাহির করবেন কি করে? ও অমুক আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ ওকে আমি চিনি, ওর সঙ্গে আমার খুব খাতির, উনি তো সেদিন অবধি আমার ঘরে। সব ঠিক, কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না। থিয়েটারের পরিচয়ে কেউ তার মেয়ে কিংবা বোনের সঙ্গে বিয়ে দেবে কারো? কখনো না। জানো, তোমার এই পাবলিক মানে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের আমি কাউকে বিশ্বাস করি না। পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, শুধু শুধু মন খারাপ করে কি হবে? চলুন বাড়ি নিয়ে যায় আপনাকে। নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প। এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎই ফাঁস হয়ে গেল আমার সামনে, হঠাৎ হঠাৎ। আর তারপর থেকে সেই মেয়েটা কি হলো কে জানে, আমার আর কিছু ভালো লাগতো না। ভবিষ্যতের চিন্তা টিন্তা সব বই বাছাই ফাছাই মাথায় উঠে গেল। আবল তাবল সব পাঠ করতে লাগলাম, সেসব যাতা পাঠ। লোকের মুখে শুনলাম জ্ঞানী ব্যক্তিদের মতে এই সব দেখে দেখে নাকি দেশের ছোড়াগুলো গল্লায় যাচ্ছে। তবু যেই স্টেজে নেমেছি তখন ওই সব জ্ঞানী ব্যক্তিরাই বলেছেন, বাবা দারুণ দারুণ, কি ট্যালেন্ট, ধুত্তর নিকুচি করেছে ট্যালেন্টে। আস্তে আস্তে বয়স বাড়ল, গলার কাজ নষ্ট হয়ে গেল, একটা নতুন চরিত্রকে বোঝবার ফুটিয়ে তোলবার ক্ষমতা নষ্ট হয়ে গেল। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে কার অদৃশ্য হাত অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে লিখে দিয়ে গেল প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ।
আমি আগে বুঝতে পারিনি জানো, আজ রাতে সবে ঘুম সবে হঠাৎ ঘুম থেকে চমকে জেগে উঠে আমি স্পষ্ট বুঝতে পারলাম কথাটা। পিছনের দিকে তাকিয়ে দেখি অন্ধকারে দাঁড়িয়ে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে আমারই জীবনের আটষট্টিটা বছর আমার সামনে দাঁড়িয়ে আছে বুড়ো রজনী চাটুজ্জে, আর কপা এগোলেই শ্মশানের চিতার আঁচ লাগবে গায়ে, ঝলসে দেবে আমাকে। পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, পুরোনো দিনের কথা ভুলে যান। আপনি চুপ করে বসুন এখানে, আর কিছু ভাববেন না। ভগবান আছেন চাটুজ্জে মশাই, অদৃষ্ট তো মানেন আপনি। রামব্রিজ, রে রামব্রিজ। সেসব দিনে কি না পারতাম, যেমন খুশি তাই পারতাম। তোমার মনে আছে সেসব দিনের কথা? কি সহজে এক একটা চরিত্র বুঝতে পারতাম, কি আশ্চর্য সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত, কি অসীম বিশ্বাসে ভরা ছিল এই জায়গাটা। শোনো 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 হে, শোনো তো বলি, দাঁড়াও দাঁড়াও একটু দম টেনে নিয়ে আগে। মনে আছে রিজিয়া নাটকের বক্তিয়ারের সিনটা? শাহজাদি সম্রাট নন্দিনী, মৃত্যু ভয় দেখাও কাহারে, জানো না এই তাতার বালক মাতৃ অঙ্ক হতে ছুটে যায় সিংহ শিশুসনে করিবারে মল্লরণ, শানিত ছুরিকা ক্ষুদ্র কিরণক তার, জীবনের ভয় দেখাও সম্রাজ্ঞী, বক্তিয়ার মরিতে প্রস্তুত সদা। খুব খারাপ হচ্ছে না? বলো বলো কি বলো? আচ্ছা আচ্ছা, ওই ওই সিনটা মনে আছে তোমার? সেই যে ডিএল রায়ের শাহজাহান নাটকে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা, প্রথম ঔরঙ্গজেব একা। বড় ভয়ঙ্কর এই যোগ। শাহনাজ আর যশবন্ত সিংহ। আমি কিন্তু প্রধান আশঙ্কা করছি মোহাম্মদকে। হুম, তার চেহারা বড্ড কম কথা কয়, আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ তার মনে কে বপন করে দিয়েছে। জাহানারা কি? এই যে মোহাম্মদ, আহ কামন কুইক কুইক, মোহাম্মদের ক্যাশটা দাও তো, মোহাম্মদের ক্যাশটা। পিতা আমায় ডেকেছিলেন? হ্যাঁ, আমি কাল রাজধানীতে ফিরে যাচ্ছি, তুমি সুজার অনুসরণ করবে, মির্জুমোলাকে তোমার সাহায্যে রেখে গেলাম। যে আজ্ঞা পিতা। আচ্ছা যাও, দাঁড়িয়ে রইলে যে, এ বিষয়ে কিছু বলবার আছে? না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট। তবে আমার একটা আর্জি আছে পিতা। কি? চুপ করে রইলে যে, বলো পুত্র। কথাটা অনেক দিন থেকে জিজ্ঞাসা করব মনে করছি, কিন্তু এ সংশয় আর বক্ষে চেপে রাখতে পারি না, ঔদ্ধত্য মার্জনা করবেন। বলো। পিতা, সম্রাট শাহজাহান কি বন্দী? না, কে বলেছে? তবে তাকে প্রাসাদে রুদ্ধ করে রাখা হয়েছে কেন? সেরূপ প্রয়োজন হয়েছে। আর ছোট কাকা মোরাদ, তাকে এরূপে বন্দি করে রাখা কি প্রয়োজন? হ্যাঁ। আর আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমানে? হ্যাঁ পুত্র। পিতা! পুত্র, রাজনীতি বড় কূট, এ বয়সে তা বুঝতে পারবে না, সে চেষ্টা করো না। পিতা, স্থলে সরল ভ্রাতাকে বন্দি করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা, আর ধর্মের নামে সেই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয় তাহলে সে রাজনীতি আমার জন্য নয়।
আরে আগেকার দিনে যে পাঠগুলো করেছি সেগুলো এখন দাঁড়িয়ে বলতে বলতে শুনতে শুনতে ভেতরটা যেন কেমন করে না। আচ্ছা আচ্ছা, তুমি আমাকে আর একটা জায়গা মনে করিয়ে দাও তো, পুরোনো দিনের যে কোনো নাটকের যে কোনো জায়গা, ধরো ধরো শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের সেই ভয়ঙ্কর সিনটা, যখন সবাইকে খুন করে ঔরঙ্গজেব সিংহাসন পেয়েছেন, তখন একদিন মাঝরাতে ঔরঙ্গজেব একা, একেবারে একা ভাবছেন, যা করেছি ধর্মের জন্য, যদি অন্য উপায়ে সম্ভব হতো। ও কি অন্ধকার, কে দায়ী? আমি? এ বিচার? ও কি শব্দ, না বাতাসের শব্দ, এ কি? কোনো মতে এই চিন্তাকে মন থেকে দূর করতে পারছি না। রাত্রে তন্দ্রায় ঢলে পড়ি, কিন্তু নিদ্রা আসে না। ও কি স্তব্ধ, এত স্তব্ধ কেন? ও কি, ও কি, আবার সেই দাঁড়া ছিন্ন শির, সুজার রক্তাক্ত দেহ, মরাদের কবন্ধ, যাও সব আমি বিশ্বাস করি না। ওই তারা আবার আমায় ঘিরে নাচে। কে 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 তোমরা? জ্যোতির্ময়ী ধূমশিকার মতো মাঝে মাঝে জাগ্রত তন্দ্রায় এসে দেখা দিয়ে যাও, চলে যাও। মোরাদের কবন্ধ আমায় ডাকছে, দাদার মুন্ডু আমার পানে একদৃষ্টে চেয়ে আছে, সুজা হাসছে, কি সব। ও আরে সাবাস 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 সাবাস। আরে এখন বয়সগুলো কোন চুলা গিয়ে দাঁড়িয়ে আছে? হ্যাঁ, কোথায় গেল আটষট্টিটা বছরের শোক, কোথায় চিতার আঁচটা? হ্যাঁ, আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনো মরেনি। শরীরে যদি রক্ত থাকে তাহলে সেই রক্তে মিশে আছে প্রতিভা। এর নাম যদি যৌবন না হয়, শক্তি না হয়, জীবন না হয়, তাহলে জীবন বস্তুটা কি কালীনাথ? প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়? এই তো জীবনের সত্য কালীনাথ। হ্যাঁ, আমার একটা একটা আমার কিন্তু তো তো তোমার ভালো লেগেছে না? সত্যি ভালো লেগেছে না? আমার আরও মনে আছে, মনে আছে, জানো জানো সেই শান্ত গভীর পূর্ণতার কথা। শোনো, জীবনের শেষ যুদ্ধযাত্রার আগের রাতে সুজার সেই কথাগুলো পিয়ারা বানুকে বলা, আজ তবে হাসো, কথা কও, গাও, যা দিয়ে আমাকে এতদিন ছেয়ে দিতে, ঘিরে বসে থাকতে, একবার শেষবার দেখে নেই, শুনে নেই, তোমার বিনাটি পারো, গাও, স্বর্গ মর্তে নেমে আসো, ঝঞ্ঝাতে আকাশ ছেয়ে দাও, তোর সৌন্দর্যে একবারে অন্ধকারকে ধাঁধিয়ে দাও দেখি, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও। বসো, আমি আমার অশ্বারোহীদের বলে আসি, আজ সারা রাত্রি ঘুমাবো না। কে? এ নিশ্চয় রামব্রিজ। আপনার প্রতিভা এখনো মরেনি চাটুজ্যে মশাই, ঠিক পুরনো দিনের মতোই আছেন আপনি, পুরনো দিনের মতো। ইধার হ্যাঁ রামব্রিজ, সিধে স্টেজ পর চলে আও। বয়স বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এই তো জীবনের নিয়ম। আরে আরে তুমি কাঁদছো কালীনাথ, তোমার চোখে জল কেন বলো তো? আরে এসো এসো, দূর কাঁদে নাকি? শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই, রোগ নেই, মৃত্যু ভয়ের উপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে। হ্যাঁ কালীনাথ, আমাদের দিন ফুরিয়েছে। হায় রে প্রতিভা, কোথায় গেল বলো তো? জীবনের পাত্র শূন্যতায় রিক্ত করে দিয়ে কোথায় কার কাছে কোন দেশে গেল প্রতিভা? যাবার আগে মজলিসি গল্পের আস্থা করে নির্বাসন দিয়ে গেল আমাকে। আর তুমি সারা জীবন থিয়েটারে প্রম্পটার হয়ে তোমার জীবন ফুরিয়ে গেল।
চলো কালীনাথ, চলো চলো যাই। জানো জানো সত্যি কথা বলতে কি ওসব প্রতিভা টতিভা আমার কিচ্ছু নেই। দিলদারের পাটটা মন্দ করি না, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, তাই না? অতএব ওথেলো সেই কথাগুলো মনে আছে তোমার? সেই যে ও
Now forever, farewell the tranquil mind, farewell content, farewell the plump troops and the big wars that makes ambition virtue. Oh, farewell, farewell the neighing steed and the shrill strum, the spirit string drum, the ear piercing pipe, the royal banner and all quality, pride, pomp and circumstance of glorious war.
আমি বলছি রজনী চাটুজ্জে মরবে না, কিছুতেই না। কিংবা ধরো life's but a walking shadow, a poor player that struts and frets his hour upon the stage and there and then he's heard no more. A horse, a horse, my kingdom for a horse.
এতক্ষণ তোমরা শুনছিলে তোমাদের দ্বাদশ শ্রেণীর পাঠ্য bangla বিষয়ের অজিতেশ বন্দোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকের মূল পাঠ। যদি আজকের এপিসোড তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা আজকে আমাদের চ্যানেলে প্রথম এসেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করো যাতে পরবর্তী তথ্য খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।